শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Debasish Rina চ্যানেলে থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক সকালবেলা উঠেছি জানো তো, সকাল সকাল উঠে পড়েছি। উঠে মানে আশিপাশি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও মুছে নিয়েছি। আর ঘরটা এই যে সবে সবে মানে মোছা হয়েছে, আর এদিকটা ফ্যানটা চালিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে সব গুছানো রেডি হয়ে গেছে। আর এদিকটায় জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছি। আর এদিকে না মানে আকাশটা এই যে আবার রোদ রোদ, মানে সকালবেলার দিকটা মেঘলা মেঘলা। আর দেখো কি ভালো লাগছে দেখতে না, এরকম মেঘলা হয়ে থাকলে তবু ভালো লাগে আমার, বৃষ্টি হলে একদম ভালো লাগে না জানো তো। আর বৃষ্টি হলে কেন ভালো লাগে না সেটা তো তোমরা সবাই জানো, আগের অনেক ভিডিওতে তো বলেছি আমি। আর এদিকটা দুটো বোতল ছিল, সে দুটো বোতলে জল ভরে নেব, দিয়ে এই দুটো ফ্রিজে রেখে রেখে আসলে মানে মোটামুটি কাজ কমপ্লিট। আর ফ্রিজের থেকে না মানে আজকে জ্যাম পাউরুটি খাবো। ছেলে খায়নি, সকালবেলা স্কুলে চলে গেছে, ওকে বললাম ও খায়নি, তা আমি এখন এই যে জ্যাম পাউরুটি নিয়ে বসলাম। এখন দুটো রুটি আর এর সাথে জ্যাম খাবো। তা জ্যামটা নিয়ে নেবো। আর এদিকটায় আর এদিকটায় খুলে তাকিয়ে দেখি জ্যামটা মানে নেই, মানে এমন মানে কি অবস্থা, মানে খেতে চেলাম এখন দেখি জ্যাম একটুও নেই। তা মানে মাঝে মানে একটু একটু ছিল, তাই এক কোনায় একটু লাগিয়ে খেয়ে নিলাম, একটুখানি লাগালাম, লাগিয়ে খাবো এখন। জ্যাম রুটি যখন খেতে যখন ইচ্ছা করেছে একটু হলেও তো খাবোই না, আর কি করা যাবে, নেই তাহলে। আর ফোন করতেও বলতেও মনে নেই, বললে হয়তো ওর পাউরুটিটা আছে মানে জ্যামটা নেই, একটু বাটার হলেও ভালো হয়। আর এদিকটাই ভাবলাম একটু জল নিয়ে আসতে যাই, খা খেতে বসবো, তাই একটু জল নিয়ে আসতে গেলাম। তাই এদিকটা তো সব কাজ মাজ সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে যাব রান্নাঘরে। এই দেখো একটুখানি জ্যাম আর রুটি মানে এক কোনায়, তাই এইটুকুনিতেই হবে, আর কি করা যাবে, খেতে যখন ইচ্ছা হয়েছে একটুখানি তো আছে। তা ছেলে খেয়েছে, আর আমি মানে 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 আমার খেয়াল ছিল না, আমার মানে বলেছিল যে জ্যাম কিন্তু নেই মা, শেষ হয়ে গেছে, তা একটু ফোন করে বলবো, সেটা আমার একটুও খেয়াল ছিল। যাই হোক, এইটুকু যেটুকুন আছে সেটুকুনিই তো খাই, মানে খেতে ইচ্ছা করলে আর কি করবো বলো। আর এটা আমি হচ্ছে জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো, জল দিয়ে ভিজিয়ে আমার পাউরুটি খেতে ভালোই লাগে। আবার একটু মানে জল দিয়ে মানে আমার এই পিস রুটি পাউরুটি যাই হোক বিস্কুট আমি একটু জল দিয়েই ভিজিয়ে খাই, আমার খুব ভালো লাগে খেতে, কেন জানি না, তোমরা কেউ খাও কি না অবশ্যই কিন্তু আমাকে জানাইও, জানাবে। আর সকালবেলা রান্না করতে যাব, আজকে কোনো চাপ নেই, রান্না হবে এই যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ করেছি আর পেঁয়াজ ভাজা, আর দুপুরবেলা ডাল করব, এই দিয়েই আমরা আজকে খাওয়া দাওয়া করবো। শুকনো লঙ্কাতে মেখে নিয়েছি, ভাতটা এই দিয়েই মাখা হবে।
স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যখন মানে স্নান করছিলাম না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর কি মেঘ ডাকছে। তা জামা কাপড় বাইরে সব মেলে দিয়ে কাজকর্ম করে খাওয়া দাওয়া করে আসলাম। দুপুরবেলা ডাল আর আলু সিদ্ধ আর তার সাথে লেবু ছিল, আর কিছু না। তাই খাওয়া দাওয়া করলাম। আবার দেখি আজকে আলু সিদ্ধই করলাম, আলু সিদ্ধ আর ডাল। তাহলে দেখি আবার বিকালবেলা কিছু একটা করতে হবে। তাহলে চলো আবার একটু পরে কথা হচ্ছে।
করেছি। এখন সন্ধ্যার টিফিন হবে মুরগি। মুরগি নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, মা পাঠিয়েছিল মুরগি, খই মাখা বা কি মুরগি, এই যে মুরগি বলি। তাই এটা এখন খাওয়া দাওয়া করবো আমি আর আমার ছেলে দুজনা। আর চিড়েও আছে, সাদা চিড়ে, পাতলা পাতলা, এই যে পাতলা পাতলা চিড়ে। এখন এই খই চিড়ে মুড়ি খাবো বসে বসে, ছেলেও খাবে। আমি যদি একটুখানি হালকা হালকা জল দিয়ে না মাখালে বেশ ভালো লাগে খেতে। তা খাবো, খেয়ে টেয়ে নিয়ে ওকে একটু পড়াবো, ও পড়তে বসবে। সন্ধ্যাটা দিয়ে আসা হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিও তাহলে আজকে এই পর্যন্ত। কালকে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের সবাইকে টাটা।